dhaka Capitals জিতে গেল। dhaka Capitals কিন্তু পয়েন্ট টেবিলে আরও এক ধাপ সামনে এগিয়ে গেছে। লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিমের অনবদ্য যে ইনিংসটা ছিল দেখার মতো, খারাপ লাগছে সে সেঞ্চুরি পায় না তানজিদ হাসান তামিম। রান যদি আরও কিছু বাকি থাকতো হয়তো তানজিদ হাসান তামিম সেঞ্চুরি পেয়ে যেত। তবে তার এই নব্বই রান ঢাকাকে জিতাতে সাহায্য করেছে। এবং সাথে সাথে বলতে হবে লিটন কুমার দাসের একটু স্লো রেটে ব্যাটিং, তারপরও জয়ের জন্য যেহেতু তাগদা ছিল না, মানে রান রেটের ব্যাপার ছিল না, যার কারণে সে স্লো খেলছে। একটা ভালো শুরু কিন্তু লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম করে দিয়েছে, যার কারণে ঢাকার এই জয়টা ইজি হয়ে গেছে। পরবর্তীতে দুই উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে গেছে আর বন্দর নগরী চট্টগ্রামকে হারিয়ে দিয়েছে দুই ওভার বাকি থাকতে। একশত উনপঞ্চাশ রান, দেড়শো রানের টার্গেট নিয়ে ব্যাট করছিল dhaka Capitals, সেইখানে মাত্র দুই উইকেট হারিয়ে dhaka জিতে গেছে। সাব্বির রহমান এবং তানজিদ হাসান তামিম ক্রিজে ছিলেন। সাব্বির রহমান চোদ্দ রান নয় বলে এবং তানজিদ হাসান তামিম নব্বই রানে অপরাজিত ছিল, সেঞ্চুরি পায় নাই। তবে dhaka জয়ের দেখা ঠিকই পেয়েছে এবং ঢাকার এই জয়ের ফলশ্রুতিতে পয়েন্ট টেবিলে কিন্তু নড়বড়ে হয়ে গেছে অন্য দলগুলা। যদিও কি বলে রংপুর কিংবা বরিশাল প্রথম সাইডে আছে, এক এবং দুই নাম্বারে আছে। dhaka point টেবিলের নিচ থেকে দ্বিতীয় দ্বিতীয় অবস্থানে ছিল, কিন্তু এটার ফলে কিন্তু নিচ থেকে তিন নম্বরে আস আসছে এবং ঢাকার কিন্তু এটা তৃতীয় জয়। এবং নেক্সট যে আরও তিনটা ম্যাচ আছে সেইখানে যদি dhaka আরও জিততে পারে তাহলে পয়েন্ট টেবিলে কিন্তু পাওয়ার প্লেতে পাওয়ার কি বলে প্লে অফে সরি প্লে অফে খেলার কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। কারণ ঢাকার অলরেডি ছয় পয়েন্ট কিন্তু হয়ে গেছে, ছয় পয়েন্ট হয়ে গেছে, এখনও কিন্তু তাদের আরও খেলা বাকি আছে। বাকি সবগুলো ম্যাচ জিতলে দশ পয়েন্ট যদি হয়ে যায়, দশ পয়েন্ট বা যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার অন্যান্য দলগুলার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে, কিংবা অন্যান্য দলগুলার জন্য প্লে অফে খেলাটা অনিশ্চয়তার কারণ হতে পারে এই dhaka Capitals-এর জন্য। সুতরাং dhaka যে টোটালি প্লে অফ থেকে কি বলে বাদ হয়ে গেছে সেটা বলা যাবে না। ঢাকার এই জয়ের কারণে ঢাকার কিন্তু সম্ভাবনা টিকে থাকলো এখন পর্যন্ত। এবং সবচাইতে বড় কথা হচ্ছে ঢাকা কিন্তু কম্বিনেশন খুঁজে পেয়েছে। ঢাকার ব্যাটিং অর্ডার বিশেষ করে আমি বলতেই পারি যে ঢাকার ক্যাপিটালসের যে ব্যাটিং কম্বিনেশন এখন কিন্তু ভালো, যথেষ্ট পরিমাণে ভালো। আপনার মোসাদ্দেক হোসেন সৈকত পর্যন্ত কিন্তু তাদের ব্যাটসম্যান আছে, শুধু বোলিংটা একটু দুর্বল ঢাকার। এ তারপরেও আজকে দেখলাম যে মোসাদ্দেক হোসেন সৈকত, নাজমুল কি হাসান অপু, ওরা ভালো বল করেছে, স্পিনার হিসাবে ভালো বল করেছে, প্রতিপক্ষকে চাপে রেখেছে, প্রেসারে রেখেছে এবং পেস অ্যাটাকেও কি বলে মোস্তাফিজুর রহমান অসাধারণ বল করেছে। আরেকটা পেসার আজকে আমি মিস করলাম, কি মুকিদুল হাসান সম্ভবত নাম, ও ভালোই বল করছিল এর আগের ম্যাচে, কেন এই ম্যাচে নিল না আবার বুঝলাম না। তবে কম্বিনেশনটা কিন্তু মোটামুটি একটা পর্যায়ে এসে দাঁড়িয়ে গেছে। ঢাকার যেই টিম কম্বিনেশন সেটা দাঁড়িয়ে গেছে। ব্যাটিং সাইডে স্পিনারে সাইডে খুঁজে পেয়েছে আপনার, যখন থেকে মোসাদ্দেক হোসেন সৈকতকে দলে ইনক্লুড করেছে সেখান থেকে কিন্তু মোসাদ্দেক হোসেন সৈকত বোলিংয়ে কিন্তু ভালো একটা অবদান রাখতেছে। সুতরাং মোসাদ্দেক হোসেন সৈকত এবং নাজমুল হাসান অপু এই দুইটাই স্পিন ভালো চলছে, ভালো যাচ্ছে। আর পেস এটাকে মুস্তাফিজ আছে। থিসারা পেরেরা পুরোপুরি চার ওভার বল করতেছে না, এটা একটা প্রবলেম। থিসারা পেরেরা যদি পুরোপুরি চার ওভার বল করে, ওইদিকে মুস্তাফিজুর রহমান যদি চার ওভার বল করে, আর একটা বলার দরকার। সেখানে মাঝে মাঝে দেখি যে আলাউদ্দিন বাবু, তারপরে মুকিদুল ইসলাম এদেরকে ট্রাই করতেছে। এই ফিফথ বলার অপশনটা যদি ঢাকা ভালোভাবে কি বলে কাজে লাগাতে পারে, তাহলে বোলিং এটাকেও কিন্তু dhaka ক্যাপিটালস একটা ব্যালেন্স বলা যাবে। এই মুহূর্তে স্পিন এবং ব্যাটিং অর্ডারে কিন্তু dhaka ক্যাপিটালস যথেষ্ট ব্যালেন্স এবং ভালো করছে, কম্বিনেশন খুঁজে পেয়ে খুঁজে পেয়েছে এবং নেক্সট ম্যাচগুলা ঢাকার জন্য অনেক সহজ হয়ে যাবে, কারণ ওরা জিততে শিখে গেছে, জিতার যে আগ্রহ ওটা বোঝা যাচ্ছে, ব্যাটিং অর্ডারে ভালো করছে। আমার কাছে মনে হয় ঢাকা নেক্সট ম্যাচগুলো যদি জিতে তাহলে পয়েন্ট টেবিল উলট পালট হয়ে যাবে এবং ঢাকার কিন্তু ভালো সম্ভাবনা আছে প্লে অফে যাওয়ার।